যদি প্রান্তিক ব্যয় অপেক্ষক MC equal 10 into e to the power 0.4 Q এবং TFC equal 100 হয়, তবে AVC বের করো। সমাধান দেয়া আছে কত? MC দেয়া আছে, আমরা লিখে দেয়া আছে MC equal কত আছে? 10 into e to the power 0.4 Q, 0.4 Q, 0.4 Q এটা দেয়া আছে। এখন আমাদের AVC বের করার জন্য ভিসি বের করতে হবে, ভেরিয়েবল কস্ট। আর MC থেকে ভেরিয়েবল কস্ট বের করার জন্য আমাদের টোটাল কস্ট বের করতে হবে। টোটাল কস্ট থেকে ফিক্সড কস্ট বিয়োগ দিলেই আমরা ভেরিয়েবল কস্ট পাবো। তারপর ভেরিয়েবল কস্টকে আমরা যদি কিউ দ্বারা ভাগ দেই তাহলে AVC পাবো। এখন আমাদের MC থেকে টিসি বের করার জন্য এমসিকে কিউ এর সাপেক্ষে সমাকলন করতে হবে। তাহলে অতএব টিসি ইকুয়াল এই যে সমাকলন MC del Q, এটা বা এই যে এমসিকে আমরা এখন MC এর মান বসে দেব 10 into e to the power 0.4 Q del Q, এটা আমরা পেলাম। এখন এটাকে সমাকলন করলে 10 into e to the power 4 কিউকে যদি সমাকলন করি তাহলে নিয়মটা হলো 10 10-এ থাকবে, e to the power 0.4 Q এইটাও সেম থাকবে। ভাগ হবে কোনটা? এই যে ই এর পাওয়ার যে 0.4 কিউ আছে, 0.4 কিউকে কিউ এর সাপেক্ষে অন্তর্কলন করলে 0.4 হয়। কত হয়? 0.4 হয়। তারপর একটা ধ্রুবক নিব কে, এই ধ্রুবকটা আমরা নিব। তাহলে এখন আমরা যদি এই 10কে যদি আমরা 0.4 দ্বারা ভাগ দেই তাহলে কত হবে? হ্যাঁ, 10কে যদি আমরা 0.4 দ্বারা ভাগ দিই তাহলে 25, আমরা ক্যালকুলেটরও করতে পারি, মুখে মুখে করতে পারি। তাহলে এখানে 25 হলো 10কে 0.4 দ্বারা ভাগ দিলে। এখন e to the power 0.4 Q plus কত কে, তাহলে এইটাই হলো টিসি, টিসি সমান এইটা, এইটাকে আমরা সমীকরণ দিব 1 নং সমীকরণ। ওকে, এখন আমাদের কে এর মান বের করতে হবে। এজন্য আমাদের লিখতে হবে যে কিউ সমান যদি 0 হয়, অর্থাৎ উৎপাদন যদি 0 হয়, কিউ সমান 0 হলে টিসি অর্থাৎ টোটাল কস্টটা ফিক্সড কস্টের সমান হবে। কিসের সমান হবে? টোটাল কস্ট ফিক্সড কস্টের সমান হবে। Fixed cost equal to fixed কস্টটা দেওয়া ছিল কত দেওয়া ছিল? 100 দেওয়া ছিল, ফিক্সড কস্টটা 100 দেওয়া ছিল। তাহলে 1 নং থেকে পাই আমরা, অতএব আমরা লিখব 1 নং থেকে, 1 নং থেকে পাই।
এক নং থেকে পাই। কি পাই? যে এই যে টিসি, আমরা বলছি টিসি ইকুয়াল এফসি ইকুয়াল 100 হবে, তাহলে 100 ইকুয়াল কত? কিউ এর জায়গায়, এইটাতে আমরা কিউ এর জায়গায় কি বসাবো? 0 বসাবো। তাহলে 25 e to the power 0.4 into 0 plus K, এইটা। বা এই যে দেখো 100 ইকুয়াল 25 ইন্টু ই এর পাওয়ার যদি 0.4 গুণন 0 হয়, অর্থাৎ 0.4-এর সাথে 0 গুণ করলে 0, ই এর পাওয়ার 0 মানে হলো তার মান হলো 1, এরপর 0 মানে তার মান 1, এখন প্লাস কে। বা এখন দেখো 100 ইকুয়াল 25, 25 প্লাস কে। বা এখন 100 মাইনাস 25 আমরা এদিকে মাইনাস হয়ে গেল, ইকুয়াল কত? কে। এখন কে সমান কত হবে? 100 থেকে 25 যদি বিয়োগ করি তাহলে 75 হয়, তাহলে আমরা এখানে লিখব 75 ইকুয়াল কে, অতএব কে ইকুয়াল কত? 75। এটা আমরা কে এর মান পাইলাম। এখন কে এর মান আমরা এই যে টিসিতে দিলে আমরা টিসি পেয়ে যাব। আমরা এখন লিখব যে অতএব টিসি সমান কত? এই যে 25 e to the power 0.4 Q plus এই যে কে এর মানটা কত পেয়েছি? 75, আমরা 75 বসিয়ে দিলাম। ওকে, 75 বসিয়ে দিলাম। এখন টিসি থেকে আমাদের কি নির্ণয় করতে হবে? ভিসি নির্ণয় করতে হবে। আমরা জানি, এখন লিখবো আমরা জানি যে ভিসি সমান সমান এই যে TC total cost minus fixed cost এটা। বা এখন কি করব? ভিসি ইকুয়াল এই যে টিসির জায়গায় এটা বসাই দিব 25 e to the power 0.4 Q plus 75, তাই না? মাইনাস এফসি, এফসি কত দেওয়া ছিল? এফসি এর মান দেওয়া ছিল 100, এফসি ইকুয়াল 100। বা ভিসি ইকুয়াল কত পাবো? এই যে 25 এটা বসাবো, 25 e to the power 0.4 Q। এখন এই 75 আর মাইনাস 100 এইটাকে ক্যালকুলেট করলে কত হয়? মাইনাস 25। তাহলে এটা হলো ভেরিয়েবল কস্ট আমরা পেয়ে গেছি। এখন ভেরিয়েবল কস্ট পাইলাম, এখন আমরা এভারেজ ভেরিয়েবল কস্ট বের করব। অতএব AVC ইকুয়াল কত? ভিসিকে আমরা কিউ দ্বারা ভাগ দেব, ভিসি ভেরিয়েবল কস্ট ভাগ কত? ভেরিয়েবল কস্ট ভাগ এই যে কিউ, এটা আমরা দিয়ে নিলাম।
এখন ভেরিয়েবল কস্টকে কিউ দ্বারা ভাগ দিব। এখন এটা ভেরিয়েবল কস্টটা কত ছিল? 25 e to the power 0.4 Q minus 25 ভাগ কত? কিউ। এটা তাহলে সমান সমান কত লেখা যায় যে 25 e to the power 0.4 Q ভাগ কিউ, এটা আলাদাভাবে ভাগ দিব এখন, এই মাইনাস মাইনাস 25 ভাগ কিউ। তাহলে এইটাই হলো কি অপেক্ষক? এভারেজ ভেরিয়েবল কস্ট অপেক্ষক। এটাই অ্যান্সার।